ওয়ানে পা দিয়ে দিলেন। So that was actually for speaking part, and now we will see few things about writing part. Okay, so writing পার্টের ক্ষেত্রে আমাদের অনেক স্ট্রাগল, অনেক চিন্তাভাবনা, অনেক ঝামেলা। সেগুলা নিয়ে আমরা কি করব, সেগুলাকে কিভাবে ইমপ্রুভ করব। Same goes for writing as well. Vocabulary আমরা ইংলিশের একটা মেজর পার্ট হিসাবে জানি দুইটা জিনিস, কি কি সেটা? গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এটা আসলে শুধু ইংলিশের জন্য না, যে কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। আপনি কি কোনো ল্যাঙ্গুয়েজ গ্রামার আর ভোকাবুলারি ছাড়া শিখতে পারবেন? Is it possible? Impossible. এটা কোনো দিনই সম্ভব না। You have to know, you have to learn certain range of vocabulary, you have to know the use of grammar, right? এই দুইটার কম্বিনেশন যখন করতে পারবেন, যার কম্বিনেশন যত ভালো হবে তার স্পিকিং, তার রাইটিং, তার লিসেনিং, তার রিডিং সব কিছু তত ভালো হবে, রাইট? ওকে, তো এখানে আমরা কি করতে পারি? To express yourself clearly you need a good active vocabulary. এটার মানে হচ্ছে এটা যে আপনি ডেইলি বিভিন্ন ধরনের গ্রামার সরি কনভারসেশন করতেছেন, এখানে বিভিন্ন ধরনের ভোকাবুলারি ইউজ করতেছেন। দেখবেন এই ভোকাবুলারিগুলোর মধ্যে কিছু ওয়ার্ডস আছে মানে আপনি ডেইলি ইউজ করতেছেন, লাগতেই আছে, এগুলো হচ্ছে অ্যাক্টিভ ভোকাবুলারি, যেগুলোকে ছাড়া আপনার কোনো কনভারসেশন ক্যারি করা যায় না। সো এই রেঞ্জটাকে বাড়াইতে হবে, রাইট? আমরা বিভিন্নভাবে ওই রেঞ্জটাকে বাড়ানো ট্রাই করব। Not just being able to recognize lots of words. এখানে একটা জিনিস যে আমরা অনেক অপরিচিত শব্দের সাথে পরিচিত হব, রাইট? সো এই অপরিচিত শব্দগুলোকে কি করতে হবে? নোট ডাউন করতে হবে, এগুলোর মিনিংটা জানতে হবে। তারপর কি বলছে? It means actually being able to use them correctly. না, অলরেডি বলে ফেলছি যদিও, যে এই যে জানলেন, জানার পর তো ওই যে অপরিচিত শব্দটার সাথে আপনি এবার পরিচিত হয়ে গেছেন, অর্থটা জেনে গেছেন, সেটাকে এখন কিভাবে ব্যবহার করবেন সেটাও শিখে নিতে হবে। এবার এখানে কিছু এক্সাম্পল রাখছি আমি, যে এখানে বলছে যে নিউ ওয়ার্ডের ক্ষেত্রে কীভাবে আগাবেন। When you when you learn a new word, try learn all the forms of that word and the preposition that are usually used with it.
হুম একটা নতুন ওয়ার্ড শিখছেন, সেটাকে বিভিন্নভাবে কিভাবে ব্যবহার করা যায়। এবং একটা জিনিস মাথায় রাখবেন, প্রিপোজিশনের ইউজ করার মাধ্যমে ওই শব্দের বিভিন্ন ধরনের অর্থ দাঁড়ায়, রাইট? এই জিনিসটার সাথে তো আমরা পরিচিত আছি। যেমন দেখেন, make a note of to depend on, এটার অর্থ একরকম, to depend on, to be dependent on, এটার অর্থ একরকম। A dependent, a dependent person, he is completely dependent on me. এখানে আমি বিভিন্ন প্রিপোজিশন ইউজ করছি, বিভিন্ন ওয়েতে ওয়ার্ড মানে ডিপেন্ডেন্ট শব্দটাকে ব্যবহার করছি, কিন্তু বিভিন্নভাবে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে এর অর্থটা একটু স্লাইটলি ডিফারেন্ট ডিফারেন্ট হয়েছে। এরকম অনেক ওয়ার্ডস আছে, ঠিক আছে? সবগুলো হয়তো আমাদের পক্ষে শেখা সম্ভব না, বাট আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু দরকার সেইটুকু আইডিয়া করে নিব।
Yes, sir.
ওকে, অলরাইট। এবার একটা ইম্পর্টেন্ট জিনিস রাইটিংয়ের ক্ষেত্রে, স্পেলিং। অনেক শব্দের অর্থ আমরা ভুল লিখি, আমাদের স্পেলিং ঠিকঠাক হয় না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অবভিয়াসলি জানতে হবে যে শব্দটা আমরা লিখতেছি ওইটার স্পেলিংটা কারেক্ট আছে কি না, right? Incorrect spelling changes the meaning of your sentence, right?
Yes.
Incorrect pronunciation যেমন অর্থ বদলায় দেয়, ইনকারেক্ট স্পেলিং শব্দের অর্থ বদলায় দেয়।
Change করুন।
যেমন এখানে দেওয়া হচ্ছে একটা এক্সাম্পল, বেয়ার অ্যান্ড বিয়ার, উচ্চারণ একদম মানে কাছাকাছি, রাইট? বাট এই যে বি এ আর ই, এটার মিনিং হচ্ছে নেকেড, আর বিইএ আর এটা হচ্ছে একটা লার্জ অ্যানিমাল, রাইট? সো দুইটার অর্থ দুই রকম, উচ্চারণটা কাছাকাছি। সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে মানে মাথায় রাখবো? একমাত্র ওষুধ হচ্ছে এটার মেমোরাইজ করা। স্পেলিংকে অবভিয়াসলি উচ্চারণটা ঠিক করার পাশাপাশি প্রনাউন্সিয়েশনকে মাথায় রেখে মেমোরাইজ করে নিতে হবে। ওকে, আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস রাইটিংয়ের ক্ষেত্রে, রিড রেগুলারলি। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যে জিনিসটা হচ্ছে এটা মানে for the I E L T S candidates it's very important যে writing and reading very much connected. আপনি রিড করার মাধ্যমে আপনার রাইটিং ইমপ্রুভ করতে পারবেন, রাইটিংয়ের মাধ্যমে রিডিং ইমপ্রুভ করতে পারবেন। বাট ইন মোস্ট কেস রিডিংয়ের মাধ্যমে রাইটিং ইমপ্রুভ করা যায়। আমরা সেটাই দেখব যে people often say that we learn to write best by reading. প্রথমেই বলছে আর কি, আমরা ভালো লিখতে শিখি তখনই যখন আমরা বেশি বেশি পড়ি, রাইট? তারপর reading in English is useful in many ways.
Obviously, it is a great way to get an idea of the different styles of writing and see how to use words appropriately. আপনি বিভিন্ন রাইটারের বুকস যদি পড়ে থাকেন, অথবা বিভিন্ন নিউজ পেপারের অপেডস পড়ে থাকেন, অথবা আর্টিকেলস পড়ে থাকেন, আপনার কোনো ফেভারিট আর্টিকেল মানে আর ব্লগার বা আর্টিকেল রাইটার অথবা এনি সর্ট অফ রাইটার থাকতেই পারে। এক একজনের লেখার একটা এক এক ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল থাকে না? সো এই স্টাইলটার কথাই বলছে যে এক একজন এক এক ওয়েতে এক্সপ্রেস করে তার ওয়ার্ডসগুলা। লিটারেচারের ক্ষেত্রে এক একজন সাহিত্যিক, এক একজন পোয়েট, এক একজন নভেলিস্ট, ওদের ওয়ে অফ এক্সপ্রেশন আলাদা, ইন্ডিভিজুয়াল, রাইট? সো সেই জিনিসগুলো একটু আইডিয়া নিতে পারেন এবং আপনি চাইলে আপনি ওদের কারো একটা স্টাইলকে, ইন্ডিভিজুয়াল স্টাইলকে ফলোও করতে পারেন। যদি ফলো নাও করেন এতেও কোনো সমস্যা নেই, আপনার নিজের স্টাইল আপনি নিজে বানায় নিলেন। মানে আমি আপনার বলতেছি না যে নতুন করে আর নতুন সাহিত্যিক হয়ে যাওয়ার জন্য, বাট ওই যে আপনি বিভিন্ন ধরনের আইডিয়াগুলো নিলেন, এর মাধ্যমে আপনার তো মানে যে আগের যে চিন্তাভাবনা করতেন সেই চিন্তাভাবনা থেকে একটু ডেভেলপ জায়গায় গেলেন না, সেটা হবে, ঠিক আছে? ওকে, সো let's see যে রাইটিংয়ের ক্ষেত্রে আর কি করতে পারেন। Very important for you. So আপনি একটা কি করলেন, choose books or articles with topics that interest you. আমরা অনেক সময় যেটা করি, সব ক্ষেত্রেই এটা মাথায় রাখা উচিত, এমন কিছু চুজ করা উচিত যেটা আমাদেরকে ইন্টারেস্টেড ফিল করাবে। এমন কিছু চুজ না করাটাই বেটার হবে যেখানে আপনি ইন্টারেস্টেড ফিল করতেছেন না। আপনি রাইটিংয়ের ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং টপিক চুজ করলেন যেটা আপনার ভাল লাগে, that can be sports related, that can be movie related, or that can be anything else that you are particularly interested in. ওইটা নিয়ে যখন লিখতে যাবেন, পড়তে যাবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, এতে আপনার জানা, বোঝা এবং লিখার ক্ষমতা বেড়ে যাবে। সেজন্য বলছে যে read each text several times to make sure you understand how to use new words and expression in the text. এতে হবে কি, আপনি যে ইন্টারেস্টেড টপিকটাতে পড়তেছেন এটার ব্যাপারে বেশি জানলেন, এটার ব্যাপারে বেশি শিখলেন এবং পরবর্তীতে আপনি লিখতে যেয়ে এটার ব্যাপারে সত্যি সত্যি বেশি লিখতে পারতেছেন। ফর এক্সাম্পল, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, I am like very interested in geopolitics, it's one of my most favorite things out of my the job I do as a data analyst and then here working as a like I E L T S instructor. Besides, I'm so deeply interested in geopolitics. এখন এটা অনেকের কাছে বোরিং লাগতেই পারে, অ্যান্ড it's okay, সবাই তো সেম জিনিস সবসময় সমানভাবে পছন্দ করবো না, রাইট? আপনার রান্না বান্না করতে ভালো লাগতে পারে, অথবা আপনার গাড়ি রাইডিং করতে ভালো লাগে, আপনার রান্না বান্না করতে ভালো লাগে, হইতেই পারে।
Nothing wrong in that, right? So আমরা ওই জিনিসটা নিয়েই যে বেশি মানে ইন্টারেস্টেড ফিল করি যেটা আমাদের পার্সোনালি ভালো লাগে। সো আমি বলবো এই ক্ষেত্রে ওই টপিকগুলোকে চুজ করেন যেটা আপনার পড়তে ভালো লাগে, সেই পড়া টপিকটাকে পরবর্তীতে লিখে ফেলেন, দেখবেন আপনি আপনার ইমপ্রুভ দেখ মানে ইমপ্রুভটা আপনার সামনে আসতেছে। আগে যে জায়গায় দশটা লাইন লিখতে পারতেন, এবার ইন্টারেস্টেড টপিকে যখন বিশটা লাইন লিখে ফেলছেন, you can see your improvement, যে আপনি তো সেন্টেন্স মেক করতে পারতেছেন। So this is very important, you should use it as well. Okay, alright, very important যে কি লিখছেন নিজেই জানেন না। I have I don't know what I am writing about, এরকম হইলে হবে? বানায় দিয়ে একদম মানে একটা আছে, এটা আমি আর বললাম না, যেটা আমরা অনেক করে আসছি ছোটোবেলায়। তো এরকম করা যাবে না, জানতে হবে, বুঝেই লিখতে হবে। আপনি বানায় দিয়ে লিখতে গেলে আপনাকে বানায় ছাড়া দিবে। সো মেক শিওর যে আপনি ক্রিয়েটিভ হন, কিন্তু সেন্স, আপনার কথার মধ্যে যেন সেন্সেবল ব্যাপারগুলো থাকে। এমন কিছু লিখেন না যেটা আপনি নিজে বুঝতেছেন না।
টপিকের বাইরে।
Exactly exactly. So make sure যে এটা মানে মিনিংফুল হয়। ওকে, অলরাইট। এইবার এখানে বলছি যে গ্রামারের কথা। Obviously grammar is very important, but in our English journey grammar is not the মানে মেইন ফোকাস। গ্রামার তো আমরা শিখেই আসছি, আমি আপনাদেরকে আর কি শিখাবে কয়েকদিনের মধ্যে, রাইট? পনেরোটা বছর বারোটা বছর গ্রামার শিখে আসছেন, এখন এসে যদি বলি যে চলেন গ্রামার শিখি, আপনারা হয়তো পরে দেখা গেল যে আমরা বসায় গ্রামার শিখাইতেছেন, এমন হতে পারে। তো আমরা গ্রামার শিখবো, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের যে কোনো মানে মডিউলের জন্য, স্পেশালি ফর রাইটিং। এখানে অনেক সময় পাস্ট সেন্সে আমরা কথা বলি, অনেক সময় ফিউচার সেন্সে কথা বলি, প্রেজেন্ট নিয়েও কথা বলি। সো মেক শিওর যে টেন্সের ব্যাপারটা আপনি ঠিকঠাক করতে পারতেছেন, পার্সনের ব্যাপারটা করতে পারতেছেন, প্রনাউন্সিয়েশন ইয়ে প্রনাউ ইয়ে প্রনা সরি প্রনাউন না, ভার্ব বা হচ্ছে যে আরও যে ব্যাপারগুলো আছে সেগুলো ঠিকঠাক করতে পারতেছেন। Okay, so punctuation, sorry punctuation, আমি এটা বারবার মানে আটকে যেতেছিলাম। পাংচুয়েশনের ব্যবহারটা করতে পারা, কোন জায়গায় কমা দিবেন, কোন জায়গায় এসে ফুল স্টপ দিবেন, কোনো জায়গায় যদি এক্সক্লামেটরি সাইন থাকে সেটাও ইউজ করতে পারতে হবে। সো এই যে জায়গাগুলা সেগুলা ঠিক রাখতে হবে। অনেক সময় একটা জিনিস হয়, রিমন সেটা জানার কথা, যে পাংচুয়েশনের ব্যবহার না জানার কারণে অনেকের সেন্টেন্স অনেক বড় হয়ে যায় এবং মিনিংটা ডিফারেন্ট হয়ে যায়। সো মেক শিওর যে আপনি পাংচুয়েশনটার ব্যবহারটা খুব চমৎকারভাবে জানেন। ওকে, অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, জাস্ট do it. এটা আমি নাইকির থেকে মাইরে দিছি, বুঝছেন? নাইকির একটা মোটো আছে না, জাস্ট do it, হ্যাঁ, এটা হচ্ছে এরকম, দৌড়াই তো ওখান থেকে মাইরে দিছি। তো জাস্ট do it. কী করতে হবে? রাইটিং can be daunting, মানে রাইটিং আসলেই মানে many students are afraid of writing, many students. এটা হওয়াটা স্বাভাবিক, কারণ হচ্ছে IELTS আপনি এমন এমন টপিক নিয়ে লিখেন যেগুলোর সাথে আসলে আপনি পরিচিত না, and you have to write in certain patterns. কিছু জিনিস মেনটেন করতে হবে, you have to use lot of linking words, you have to have the idea যে ওভারভিউতে কী লিখবেন, বডিতে কী লিখবেন, ইন্ট্রোডাকশানে কীভাবে আইডিয়াটা দিবেন, right? It's like giving the first good impression. So এই জিনিসগুলা যখন মাথায় একবারে চাপ দেয় তখন অনেকের কাছে এটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু it's okay, ভয় থাকবে, ভয়কে করতে হবে জয়। কীভাবে সেটা করবেন? However, the best way to improve is get a pen and a paper or sit in front of your computer and actually write. এর চেয়ে বড় আর ঔষধ নাই। দেখছেন, এতক্ষণ পড়া এখন আপনাদেরকে বলতেছি পেন আর পেপার নিয়ে লিখতে শুরু করার জন্য। তাহলে কি বুঝাইলাম? বুঝালাম এটাই, প্র্যাকটিস শুরু করে দেন, ইমপ্রুভমেন্ট এমনি হইতে থাকবে। আপনি ইমপ্রুভ করতে চান, you must have to practice. Doesn't matter which module we are, speaking, writing, listening, অথবা অন্য যে মডিউল আছে, অন্য যে কোনো মডিউল, আমি মাথায় আসতেছে না, আপনাকে অবভিয়াসলি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করবেন, শিখবেন, জানবেন, পড়বেন। সো শুরু করতে হবে কি, পেন অ্যান্ড পেপার্স নিয়ে ইমিডিয়েটলি আপনি শুরু করে দিলেন, দেখবেন যে the first art the first draft is never perfect. অনেক ভুল, মাথা খারাপ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ কী লিখছি, রাইট? ইউনো অনেক ভুল থাকবে, অ্যান্ড that's okay, কোনো সমস্যা নেই। এই যে ভুল ভুলগুলো আইডেন্টিফাই করতেছেন, এটাই হচ্ছে আপনার লার্নিং, এটাই হচ্ছে আপনার ইমপ্রুভমেন্ট। পরবর্তীতে আপনি এই যে মিস্টেকগুলো করছেন সেগুলোকে তো ঠিক করবেন, রাইট? নাকি আবার রিপিটেডলি সেম মিস্টেকটা করতে থাকবেন? এটা হয়তো বা মিস্টেকগুলো একদিনে যাবে না, সব মিস্টেক একদিনে সলভ হবে না, কিন্তু আপনি যদি রেগুলারলি ডিফারেন্ট টপিকে প্র্যাকটিসটা করতে থাকেন, once there will be less mistake, right? যদি নাইনটি নাইন পার্সেন্ট মিস্টেক নাও হয়, এইট্টি পার্সেন্ট মিস্টেক তো কমানো যাবে, and that is good for us, right? So remember, practice makes perfect.
So now it's the best time to sit down and get started. So this is all actually, this is all for today, for speaking part and for writing part, যে আমাদের প্র্যাকটিসটা কতটুকু ইম্পর্ট্যান্ট, কিভাবে আমরা আমাদেরকে ফিয়ারকে ওভারকাম করব, ফিয়ারকে ওভারকাম করার পর আমরা কিভাবে আমাদের প্র্যাকটিসটাকে আগায় নিয়ে যেতে পারি, প্র্যাকটিসের মাধ্যমে স্পিকিংটাকে কিভাবে ডেভেলপ করতে পারি, এরপর হচ্ছে কি রাইটিংটাকে কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি। সো আমি কিছু জিনিস দেখানো ট্রাই করলাম যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের এই দুইটা মডিউলকে সামনে ভালোভাবে আগায় নিয়ে যেতে পারবে। So thank you very much for attending this class, and now if you guys have any questions you can ask me.